বন্ধুরা, আমার ছেলে ব্যায়াম প্যাকটিস করছে।
इतना जोरदार हैंडशेक, मेरा तो हाथ टूट जाता दोस्त।
আজকে ব্যায়াম আছে, চব্বিশ তারিখে একটা কম্পিটিশন আছে।
माफ करना लिटिल सिंघम, तुम्हारे आने से समझ में आ गया है कि काल हमारी दुनिया में पहुंच चुका है और उसने तबाही मचानी शुरू कर दी है।
আবার ছোটু আবার গেল ক্যাতদানি
जरूर इस के पीछे भी उसी का हाथ होगा, हमें उसे रोकना होगा।
উঠিয়ে দে, ওই যে দাদার ক্যাতদানি।
नहीं रुको, अभी नहीं। मेरी दुनिया खतरे में है लिटिल सिंघम, मुझे काल का सामना करना ही होगा।
সর ভাইকে করতে দে, দাদা তুই এখানে কর।
ये मेरा फर्ज है। शक्ति सिंघम, देखो मैं तुम्हारा फर्ज करने से रोक नहीं रहा हूँ, पर मेरी दुनिया के काल को मुझसे बेहतर कोई नहीं जानता।
আজকে রান্না বান্না হয়ে গেছে।
उसके पास दो शेर संकेत आ गए हैं और तीसरा शेर संकेत वो तुम्हें हरा के हासिल करना चाहता है।
ওরে বাবা,
वो यही चाहता है कि इससे पहले काल को बचाने में मेरी मदद करो।
আজকে রান্না করেছি দেখুন, এই যে এটা একটা আলু সেদ্ধও রেখেছি, আর এই যে গিমে শাক আলু ভাতে দিয়ে মেখেছি। আজকে করেছি এই যে লাউ শাক, লাউ শাক পোস্ত করেছি। আর এই যে এখানে করেছি ডাল, আজকে মুগের ডাল, মঙ্গলবার। আজকে ওই দাদা ভাইটা খাবে, এই আজকে শনিবার দাদা ভাইটা খাবে, সেই জন্য আজকে নিরামিষই করেছি। চলুন একটু দুষ্টুর বাড়ি থেকে একটু ঘুরে আসি, চলুন। দেখুন বন্ধুরা, এই যে মাটির খেলনাগুলো দেখুন, ওর দিদা এনে দিয়েছে। এই যে এটা হচ্ছে কড়া, এটা হাঁড়ি, এটা একটা বাটি, এটা একটা বালতি, উনুন দেখুন,
আমি দেখাবো এটা তো
এটা একটা পুতুল মাটি। দেখেন এই মাটির পুতুল যে কতকাল দেখিনি, আমরা যখন আগে যখন মেলায় যেতাম তখন এরকম পুতুল দেখা যেত। এই দেখুন মাটির পুতুল।
এটা আমার,
এটা দুষ্টুর, দুষ্টু বলছে এটা আমার তো। দেখেছেন দুষ্টু এই যে আইসক্রিম খাচ্ছিল, আর ওর ঠাকুমা এই যে ঘরে বসে এ করছিল ঠোঙা। দেখুন এই যে বালতি, কি সুন্দর না, খুন্তিটা দুষ্টু আনতেই ভেঙে ফেলেছে।
এটা আমার, এটা মামা।
এই যে দেখুন এই বালতি।
শোন, আমার একটা কথা শুনবি? এ তুই আমাকে।
এই দেখুন তিনটে ফুল তুলে নিয়ে এসেছি দুষ্টুর জন্য। এই যে কালারটা কি সুন্দর না।
আমি বাড়ি ধরতে যাচ্ছি।
হুম, না, দুষ্টুর জন্য তিনটে ফুল তুলে নিয়ে এসেছি, দুষ্টু খেলা করবো। এই যে বন্ধু, সেদিনকে এই যে বন্ধুর ছেলের জন্য এই গাড়িটা নিয়েছিলাম, জন্মদিন ছিল, তা আমাদের একটা নেমন্তন্ন ছিল বলে আমাদের আর যাওয়া হয়নি। তো সেই জন্যে আজকে যদি ব্যায়ামে যাই তো দিয়ে দেবো এই গাড়িটা, যে গাড়িটা। তো চলুন এখন আমি ছেলেকে খাইয়ে নেবো, ওর বাবার জন্য এই যে গ্লুকন-ডির জল করছে। বন্ধুরা, ছেলেদের একটু এই যে গিমে শাক দিয়ে ভাতটা খাইয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আবার ডাল দিয়ে এ দিয়ে মাখবো। তো চলুন দেখতে থাকুন। এই যে ডাল দিয়ে আর এই যে আলু ভাতে দিয়ে আর এই শাক দিয়ে খাওয়াচ্ছি। আগে এই যে শাক পোস্ত করেছিলাম, ডাঁটাগুলো খায় না বলে আবার বেছে রেখে দিচ্ছি।
থেকে বাঁচাতে গিয়ে তুমি সবার ভালো স্বপ্ন কেড়ে নিয়েছো। তুমি ভেবেছিলে যে
তো দাদাভাই আপনার খাচ্ছে।
ব্যাপার।
ফুটোটাও মনে হচ্ছে ভালো জায়গাতেই আছে।
তুমি করছো নাকি?
তিন লাখ তো নিশ্চয়ই পাবো।
হঠাৎ করে বেশ কিছুটা এক্সট্রা রোজগার হয়ে যাবে।
পয়সাটা বিক্রি করে আমরা যা পাবো তাই দিয়ে কি করব?
দেখো পাইসা পাবো না।
ভাবছি ওগুলো জমিয়ে রাখবো।
আরে না না, এসব একদম সঙ্গে সঙ্গে খরচ।
বন্ধুরা, এবার আমি একটু খেয়ে নিচ্ছি। এই যে ভাত মেখেছি, ভাত মেখে খেয়ে নিচ্ছি।
তো মা এখানে বাসন মাজছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন আঁকতে যাব,
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন আঁকতে যাবো,
তারপরে ব্যায়ামে যাব।
তারপরে ব্যায়ামে যাবো।
হ্যাঁ, চলুন বন্ধুরা, এই যে দেখুন খাওয়া দাওয়া হয়ে গিয়ে বাসন মাজা হয়ে গেছে। দেখলেন তো বাসন মাজছিলাম, ছেলে গিয়েছিল। তো চলুন আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি। আবার ব্যায়ামে আঁকাতে গেছে, আবার আঁকা থেকে হয়ে ব্যায়ামে চব্বিশ তারিখে একটা কম্পিটিশান আছে, তো সেইখানে যাবো, ওই জন্য শনিবারটা আর কামাই করবো না। ঠিক আছে বন্ধুরা, এখন শুভ বিকেল বলে, এই শুভ দুপুর বলে এখন রেখে দিচ্ছি বন্ধুরা। টাটা।